ওই যেরকম মেয়ে ছেলে মানে এরকে কোনো কথা বলার লাইসেন্স নাই মানে কোনো ঢং তো নাই কোনো জিনিসের মেয়ে ছেলে যখন ডিম ভাঙবে তখন একটা দোয়া পড়বে ওরা এই দুয়াটা ওরা জানে না মানে ডিমটা যে ভাঙতে হয় তো ডিম ভাঙলে যে দুয়া পড়তে হয় এই দুয়া ওরা পড়তে জানে না তখন কি করে বলবে যে হাত নাই পা নাই ধরবের নাই কল্লা বলে ঠুকুর বিসমেল লাগে দিলে ভেঙে ডিমটাকে মানে ওরা ডিমটাকে তখন ভেঙে দিলে বুঝলেন তো ওইরকম তো কত মেয়ে ছেড়া ছেড়ে ডিমো ভাঙতে জানে না এক খেপা বিহে করে দিয়েছে বিহে করে কি ওর স্ত্রী ওর মাকে মাকে খাইতে দে তো কেছে খাইতে দেবো তো এতদিন তুই মার কাছে খেতে চাছি তো খিলি এত বড়ো কোনো তোর বয়স বিশ বছর পঁচিশ বছর হয়ে গেলো এখন বহুল বহুর কাছে যা বউর বহুর কাছে খেতে চা তখন ওর স্ত্রীকে খেতে দে তো তখন বহু যা শাশুড়িকে কইছে মা কী খেতে দেবো তরকারি জানাই তোমার বেটা কী খেতে দেবো ডিমের চিদাই তোল ই তখন লাইয়া গেছে ডিমের চিদাই তুলতে পেঁয়াজ কেটেছে যত মশলা দিতে হয় তেল নুন মরি সব একটা একঠ্টা করেছে ডিমটা যে ভেঙে দিবে তো ডিম আর ভাঙতে যাবে না ডিম এলে বৈশা আছে আর হাসি গাছকে ধরা আছে পা দিয়েছে বা হেঁসা ধরা আছে ডিমটা কাটবে না ভাঙবে খাড় মনে কাটবে না পাথরে মনে কাটবে জীবনে বাপের বাড়ি কাজ করেনি বড় লোকের বাড়ি ডিম ধরে আছে আরও আর শাশুড়ি খাড়ি আছে যে কেন করে ডিম কাটছে দেখি তুই তো ভালোবাসা করে কোর্ট ম্যানেজ করে তুই বিয়েভ করেছিস আপনার ইচ্ছেতে নিজের পছনে তো দেখি তুই কেন করে ডিম ভাঙছিস ই খাড়ি আছে ওর শাশুড়ি খাড়ি আছে কিছু বলে না নন খাড়ি আছে কিছু বলে না যা খাড়ি আছে কিছু বলে না ই চিন্তা খ্যাপার করছে মান সম্মান তো হার যাবে ও জাল না দিয়ে ওকে ইশারা করছে ওই ইশারা মারছে হার দিকে দেখে তো ও দিকে দেখে না চিন্তা এই চিন্তায় পড়ে গেছে চাংলাটা চিন্তা করে কেছে হাই আল্লাহ একে বিয়ে করে আমি কি করবো কপালে হাত ঠুকেছে আল্লাহ কি করলো কোন বোকা বেটে ছেলেকে বিয়ে করলো মানে এই কে চিন্তা করে কপালে হাত ঠুকেছে আর ওর স্ত্রীটার নজর ঝককে পড়ে গেছে যে এই তো কপালে ঠুকে ডিম ভাঙতে ডিম ঢেকে লি আর পাচাং করে দিয়েছে ঠুকে লাইয়া বহুর লাল পেলা হয়ে মুখ টুক সব আঠাতে তো ওইরকম মানে যে কোনো জিনিস একটা জানতে হবে নাকি হ্যাঁ তো যে তো ওই রকম মাইয়া লোক এটা দুয়া কোনো নাই দোয়া হাদিস করা না কিছু পাবে না কোনো জায়গাতে ওর এটা মানে এমনি বানাবটি দোয়া পড়বে যে হাত নাই পা নাই ধরবে না কল্লা ঠুকুর বিষ বলে ডিম ভাঙা দোয়া ওই কেবেলে একটা গরু কিনে গেছে তো গরু কিনে গেছে গরুটাকে কইছে আইডে রে তোকে কিনু তখন আঁড়েটা কইছে হামেও শুনল তো কইছে খাওয়া দাওয়া করে ভালো করে হালে বহিস তো আইডেটা কে আমার এটাকে কহিস তো ওইরকম হলো কিছু চ্যাংড়া পিলা আছে এরাকে আগে বলছি জাগা দিয়ে বইসো ভালো হয়ে বইসো জাগা লিয়া বইসো এনার মতন কইছে হারে এটাকে কইস বসবো না খালি আছে বুঝতে পারছেন তো একটু সাইডমেন্ট হয়ে বইসেন হাদিস কোরআনের কথা শুনবেন একটা ইজ্জতের সাথে শুনেন কোরআনের একটা সম্মান করেন হাদিসের একটা সম্মান করেন ইজ্জত করেন যে এখানে হাদিসের বর্ণনা হচ্ছে কোরআনের কথা বলা হচ্ছে এটা আদব কায়দার সাথে শুনতে হবে ভাই বুঝতে পারছেন ঠিক আছে এবার শোনেন এবার মরতেই হবে যেতেই হবে হিসাব দিতেই হবে কোনো মায়ের লাল বাঁচবে না তো কথা হচ্ছে যে আজকে আপনি কোনো বিপদে পড়েন আপনাকে বাঁচাবার জন্য লোক আছে না হল ছয়ের মধ্যে পাঁচটা লোক আপনার হবে আপনি যতই অন্যায় করেন যতই আপনি কোনো খারাপ কাজ করে দেন বিচারে বসলো পাঁচটা লোক আপনার দিক থেকে কথা বলবে জেল চলে গেল পাঁচটা লোক আপনার দিকে সিফারশি করে আপনাকে ছুটার বন্দোবস্ত করবে কোনো ব্যবস্থা করবে করবেই আরে না হলে দুটা করবে না হলে একটা করবে একশোর মধ্যে একটা করবে কিন্তু করবে কিন্তু কায়ামাতির দিন কোনো মানুষের দিক থেকে কোনো মানুষ উপকারে আসবে না কেউ কারোর দিক থেকে কথাও বলবে না কেউ কারোর আত্মা রক্ষা করতে পারবে না সেদিন সব নিজে নিজে খালি নামছে আল্লাহ আমার কি হবে আল্লাহ আমার কি হবে এরকম করবে এমন একটা দিন তো যেদিন কেয়ামত সংগঠিত হবে কেয়ামত শুরু হয়ে গেল শুরু হয়ে যাওয়ার পরে জাহান নামটাকে টেনে নিয়ে আসা হবে আল্লাহ অর্ডার করবেন জাহান নামটাকে টেনে নিয়ে আসবে যখন জাহান্নামকে টেনে মানুষের সামনে নিয়ে আসা হবে তো জাহান্নামের যে ডিগরন আর গুন্দ্রন আর আর আওয়াজ মনে হচ্ছে জাহান নাম গোসাতে ফেটে যাবে ভেঙে যাবে চুরমার হয়ে যাবে মনে হয় যে ফেটে যাবে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন তাকাদো তামাইয়া জমিন নাম গোসাতে মনে হয় যে ফেটে যাবে এমন তার ডেকরন এমন তার গুন্ধরন আর যত হাসুরের মাঠে যত মানুষ আছে রে ভাই ওই যার নামের দিক দেখে এমন এমন যাবে ভয় পেয়ে যাবে নামের আগুন যে বের হবে মনে হচ্ছে যে মানুষ কেমন হয় যার নামে সবকে গিলে নিবে এরকম যার নামের ভয়ঙ্কর আওয়াজ ভয়ঙ্কর দৃশ্য দেখে সমস্ত মানুষ ডরিয়ে যাবে কেউ কারুর দিক থেকে কথা বলবে না এমন ভয় আতঙ্ক হয়ে যাবে মানুষের ভিতরে কলজা ফুলকাগুলো মোচাগুলো সমস্ত ভিতরে কালি ঠক ঠক করে বাজবে রে ভাই এখন কলিজা ফুলকা আপনি যতই ঝাকা যতই ঝুঁকান কলজা ফুলকা বাজছে বাজে না যত জোর ধাক্কা দেন বাজছে কি কলজা লড়ছে বাজছে বুঝতে পারছেন লড়ে না বাজে না কিন্তু সেদিন ভয়ে তায়ামাতের দিন শুকিয়ে চুনিমুনি হয়ে ভিতরে যেরকম কপাট গেলাকে জোরে লাগায় চকাটে লেগে ঠক করে আওয়াজ করে না চকাটে লাগলে কপটা আওয়াজ করে তো কোয়েল যেতে কৈলজাতে যাটা ফুলকা মোচা সব ভিতরে বাজবে ভয়ে আতঙ্ক সব শুকিয়ে চুনিমুনি হয়ে যাবে ভয়ে খালি ভিতরে বাজবে আল্লাহ কোরআনে বললেন আলকারিয়া ঠক ঠক মালকারিয়া ঠক ঠক কি জিনিস ও আমা আদ্রা কামাল ঠক ঠক কারিনি কি জিনিস তা শোনো এ অমাইয়া কোন না সকাল ফরাসিল মাবসস যে মানুষ পঙ্গপালির নাই ছত্রা ভঙ্গ হয়ে দিশা হারা হয়ে পাগল পারা হয়ে সব মানুষ ছুটা ছুটি করবে দৌড়াদৌড়ি করবে ভাই যেদিন মানুষ মানে পাগল পাড়া হয়ে যাবে যেরকম পালগুলো যেরকম সব ছোটাছুটি করে টাপা টাপি করে ওরকম সেদিন সবাই করবে কে রে ভাই যে সেদিন মানুষ সেদিন দড়া দড়ি টাপা টাফি ছুটাছুটি করবে কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না কি ধর তো সেদিন মানুষ কোনো মানুষকে বাঁচাতে পারবে না কোনো মানুষের সাথে কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না তো ভাইরে আমার এত ভয়াবেক ফারাস শব্দের অর্থ রেখেছে সেরে যে ফারাস শব্দের অর্থ অনেকটি আছে দিন যখন মানুষ করবে কে কিছু মানুষ চিল্লাতে লাগবে কিছু মানুষ চিল্লাবে চিল্লা চিল্লাডে কিছু মানুষ বিরক্ত হয়ে যাবে আবার কিছু মানুষ আছে যে কিছু মানুষ করবে কি দৌড়াতে লাগবে কিছু মানুষ দৌড়াবেক কিছু মানুষ বলবে কি হয়েছে কেন দৌড়াচ্ছ কোনো মানুষ পড়ে যাবে ওকে সব কুচলে চলে যাবে ওই হাজিরা যদি কাবা কাবাতে যখন তফ করে তো কোনো বুড়া হাজি যদি পড়ে যায় ওকে কেউ তুলবে না ওকে খোঁঁচায় চলে যাবে সব খোঁজবে করতে হবে কত যে লোক মরছে হাজি মরছে বুঝতে উঠেবে না কুটি কুটি হাজি কে কাকে উঠাবে কে কার খবর যত ঘুরতে পারে যত তফ করতে পারে ঘুরছেও পড়ে আছে তো কেমতের মাঠে যে পড়ে যাবে তো ও পড়েই আছে উঠার ক্ষমতা নেই সব কুচলে চলে তো এরকম মানুষ দিশাহারা হয়ে যাবে পঙ্গপালের নয় ছত্রভঙ্গ হয়ে যাবে ভাই এমন সাংঘাতিক একটা দিন কায়ামতের দিন তো সেই দিনটাকে বলে একটু ভয় করেন তারপরে বললেন অতা কোন জেবা লোকাল এলমান ফাঁস যেদিন পাহাড়গুলি রঙেন পাশমের নয় তুলা ধ্বনিত হয়ে উড়ে উড়ে বেড়াবে রে ভাই রঙিন পশমের মতো তুলার মতন পাহাড়গুলো উড়ে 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 বেড়াবে সেদিন এমন একটা সাঙ্গা দেখদিন ফাম্যামেন সেকুলাত মা যেন হ ফা হওয়া রাজিয়া আর যার নেকির পাল্লা ভারী হবে তার স্থান হবে তার জায়গা হবে জান্নাতে তার বাসস্থান হবে জান্নাতে ও আম্মা মান খাফাত মাওয়াজিন ও উম্মুহু হাবিয়া আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে ও রহমা হবে হাবিয়া ও আমা আদরা মাহিয়া হাবিয়া কি জিনিস তা শোনো নারুন হামিয়া সেটা হচ্ছে আল্লাহর বিরাট জ্বলন্ত আগুন নারুন হামিয়া মানে এটা হচ্ছে মানে আল্লাহর পেট আগুন হাবিয়া হচ্ছে একটা জাহান নামের নাম আর গোটা জাহান নামের মা সবটি জাহান্নামের নামের মা হচ্ছে হাবিয়া সব জাহান নামের মেন হচ্ছে হাবিয়া আর হাবিয়াটা হচ্ছে ভাইরে আমার এটা একটা বিশাল বড় জাহান্নাম নাম তো আল্লাহ পাক বললেন কামাতের দিন যদি কোনো মানুষের নেকির পাল্লা হালকা হয়ে যায় নেকি কমে যায় নেকি বদি কামাতের দিন ওজন করা হবে রে ভাই কাটাতে যদি আপনার নেকির পাল্লা ভারী হয়ে গেল আপনি জান্নাতে চলে গেলেন যদি নেকির পাল্লা হালকা হয়ে গেল গোনার পাল্লা ভারী হয়ে গেল আপনাকে জাহান্নামে ঠেলে দেবে নামে চলে যেতে হবে বুঝতে পারছেন তাহলে আপনাকে সব সময় মনে রাখতে হবে যে আমি নেকির পাল্লাটাকে ভারী রাখবো ভারী করতে হবে তো নেকির পাল্লা ভারী করতে গেলে কি করতে হবে জানেন তসবি পড়তে হবে জিকির করতে হবে হবে হবাহে শুভানাল্লাহ লাম শুভানাল্লাই হামদহে আদা দাখল কে ইমরে জানাফ সে হজনতার শেহ ওমে দাদা কলিমাতে আল্লাহর নবী বললেন তুই তাসবিহ গুলো পড়ো কিয়ামতের দিন তোমার নিকির পাল্লা ভারী হয়ে যাবে গুনার পাল্লা হালকা হয়ে যাবে সারা দুনিয়াকে যদি এক পাল্লাই দেওয়া হয় এই দুয়ার কাগজগুলোকে যদি এক পাল্লাতে দেওয়া হয় সারা দুনিয়াটাকে ছেড়া নিবে নিকির পাল্লা ভারী হয়ে যাবে রে ভাই তো তাসবিহ বেশি করে পড়া কিয়ামতের দিন নিকির পাল্লা ভারী হবে আর কয়া মাতৃ দিন যদি চেহারাকে চকমক করতে চান চেহারাটাকে একবারে ঝলকাতে চান পূর্ণিমায় চাঁদের মতন টকটকা করতে চায়েন তাহলে বেশি বেশি করে উজু করেন দুনিয়াতে ভাই যারা বেশি বেশি করে উজু করবে যারা বেশি বেশি করে উজু করবে তো উজু করতে গেলে কি হবে জানেন যারা উজু করবে বেশি বেশি অর্চ এই মুখগুলো যেখান থেকে উজুর পানি যাবে খালি পূর্ণিমার চাঁদের যে হ্যালোজিংগুলো দেখছেন এরকম খালি মানে হ্যালোজিনের মতো চকচক করবে রে ভাই হাত যেখান থেকে ধুয়েছেন উঁচুর পানি ঠেকেছে এখান থেকে জ্বলবে পা এখান থেকে ধুয়েছেন পা জ্বলবে আল্লাহর নয় বললেন তো ওরা দিন যদি নেই পাল্লা ভারী করতে চাও বেশি বেশি করে তাসবি পড়ো আর যদি চকমেকা করতে চাও বেশ বেশ করে উজু করো আর ওই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো কেমাতের মাঠের আজাও শাস্তি থেকে বাঁচার চেষ্টা করো সব মানুষ যখন ভঙ্গপলি নয় ছত্র ভঙ্গ হয়ে দিশা হারা হয়ে যাবে পাগল পাড়া হয়ে যখন সব ছুটাছুটি করবে দৌড়াবে দৌড়িয়ে চলে হাজরাত আদম আলি কাছে আদমকে গিয়ে বলবে আপনি তো আমাদের আদি পিতা আপনি আমাদের আদে পেতা হজরত আদম আলি ইসলাম আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে দিন একটু শিবরসে করেন আমরা যেন এই জাহান্নাম থেকে বেঁচে যাই হাজরত আদম বলবে না রে বাবা না আমার মানে আল্লাহর সামনে আমি দাঁড়াতে পারবো না আল্লাহর সামনে দাঁড়ার আমার ক্ষমতা নাই শক্তি নাই আমি যেতে পারবো না আমি লজ্জিত হয়ে আছি আমি আল্লাহর নিষিদ্ধ ফল খেয়েছিলাম আমি যেতে পারব না তোমরা চলে যাও নুহের কাছে নুহের কাছে সব যাবে নু আল্লি ইসাল্লাম বলবে আমি পারবো না আমিও লজ্জিত হয়ে আছে তুমি চলে যাও ইব্রাহিমের কাছে ইব্রাহিম বলবে আমিও পারবো না চলে যাও মুসার কাছে মুসা বলবে আমার দ্বারাই হবে না ঈশার কাছে চলে যাও ঈশা বলবে আমার কাছে হবে না তুমি শেষ নামি মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের কাছে চলে যাও শেষ নামি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে যখন সব মানুষ চলে যাবে হাসনের মাঠে আল্লাহর নাবি তখন করবেন কে এইবার আল্লাহর নাবি সাজদায় পড়ে যাবে আল্লাহকে বলবে আল্লাহ এ আল্লাহ তুমি কি করো আমার উম্মদেরকে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ আমার উম্মতের প্রতি রহম করো এদেরকে আল্লাহ জাহান নামের আগুন থেকে বাঁচাও গোরে রাজাব মানে নামের রাজাব শাস্তি থেকে বাঁচাও আল্লাহ আল্লাহরকে যদি সিজদায় পড়ে বলবেন আল্লাহ বলবেন আল্লাহ বলবেন আল্লাহ বলবেন যে দেখো মাথা তুলক তার বন্ধুকে বলবে দশকে বলবে হে আমার পেয়ারা হাবেব তুমি মাথাটা উঠাও তুমি মাথাটা তুলো হে আমার বন্ধু মাথা তোলো তোমার ধোকবল কবুল হয়ে গেছে আল্লাহর রসুল তখন মাথাটা উঠাবে রে ভাই আর মাথা যখন তুলে নেবে আল্লাহ পাক আল্লাহর নবীকে এক পিয়ালা জল দেবে মানে পানি দেবে ওই এক পেয়ালা পানি নিয়ে আল্লাহর নবীকে আল্লাহ পাক অর্ডার করবেন আল্লাহর নবীকে অর্ডার করবে তুমি যাও জাহান নামের ওপরে পানি খেলে দাও ওই নিয়ে যাবে আল্লাহর জাহার নামের ওপরে যেমন পানিখানি ছিটা ভাই জাহার নামের আগুন বসে গেল আস্তে আস্তে শান্ত হয়ে গেল আস্তে আস্তে বসে গেল ঠান্ডা হয়ে গেল আর ললকাললকি করে না হাঙ্কার ছাড়ে না গুঁধরে না ঠান্ডা হয়ে গেল আগুন শান্ত হয়ে গেল এইবার তখন আল্লাহর নাবি আল্লাহকে বলছেন হে আল্লাহ আল্লাহ তুমি তো বলে আল্লাহ যে পৃথিবীর মধ্যে যত মানে আটলান্টিক মহাসাগর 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 ভারত আরব সারা পৃথিবীর আটলান্টিক মহাসাগরের পানি যদি জাহান নামে ঢেলে দেয় জাহান নামের একটু আগুন পর্যন্ত নেমাবে না আল্লাহ তুমি আমাকে কোন পানি দিলে যে পানিটা জাহান নামের ওপরে ছিঁড়েতে মাত্র জাহান নামের আগুন চাঁদ হয়ে গেল বসে গেল আল্লাহ তুই বলো কি ব্যাপার কোন এগুলো পানি আল্লাহ বলো তো আল্লাহ পাক বলবে হে নাবি আমি তোমাকে আগে বলেছিলাম আমি তোমাকে আগে জানিয়ে দিয়েছিলাম এই পানিটা কিসের পানি তুমি জানো এই পানিটা হল আমার মমিন বান্দার চোখের পানি আমার মমিন বান্দার চোখের পানি সারা দুনিয়ার পানিকে যদি জাহান নামে ফেলা যায় পানিগুলাকে গিলে নিবে খেয়ে নিবে শেষ করে দেবে কিন্তু আমার মমিন বান্দার চোখের পানি জাহান নামের আগুন হজম করতে পারবে না বুঝতে পারলেন জাহান নামের ভয়ে যদি আপনি কাঁদেন আপনার চোখ দিয়ে যদি পানি বেরিয়ে যায় আপনার এই বডি জিন্দেগিতে আর জাহান নামে জ্বলবে না কিন্তু আপনাকে ভালো কাজ করতে হবে যদি ফেরাবে নমাজ রোজা না করেন চুরি চামারি করেন মানে সারা ফান খান খার লুচলাফন্দারি করে আবার মাস্তানি করে বানান দুনিয়াতে আর খুব কাঁদেন ফেরাউনের মতন কাজ হবে হবে না কাঁদাই হবে তো কথা হচ্ছে কোনটা আপনাকে নমাজ পড়তে হবে রোজা রাখতে হবে দিনের কাজ করতে হবে আপনাকে নাবির অনুকরণ করে সুন্নাতের ওপরে চলতে হবে তারপরে কাঁদবেন চোখের পানি যদি আপনার বেরিয়ে যায় তাহলে জানতে হবে জাহান্নামের এখন আপনার জন্য হারাম হয়ে গেল আপনি জাহান্নাম থেকে বেঁচে গেলেন কিন্তু ভাই কাঁদতে হবে আজ পর্যন্ত বলেন তো নিজের বুকে হাত দিয়ে বলেন যে আমি জাহান্নামের ভয়ে কেঁদেছি কয়টা লোক কেঁদেছেন জাহান্নামের ভয়ে কান্দেননি আপনার চোখ দিয়ে পানি বের হয় না সাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা কানছি তো কানন জেবের হই না কি করব ইয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী বললেন তোমরা কানার মতন ভাঙ করো আর আল্লাহর কাছে তোমরা কানার মতন করো আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহু আকবার আল্লাহ ধৈর্য ধারণ দাও আল্লাহ এরকম কানতে যখন লাগবে আস্তে আস্তে আপনা আপনি অটোমেটিক তোমার চোখ দিয়ে পানি বেরিয়ে যাবে সাহাবীরা যখন এরকম ঢং করে কানতে লাগলো চোখ দিয়ে ঝর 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 করে আপনি দেল গিলা পানি পড়তে লাগলো রে ভাই তো লোকটা জান্নাতি হয়ে গেল তো ভাইরে আমার চোখের পানি জাহান্নামে নামে হজম করতে পারবে না আপনাকে হবে কখন দোয়া করতে হবে কখন দোয়াটা কবুল হবে কখন আপনাকে টাইম জানতে হবে কখন দোয়া কবুল হবে জাহান্নামের নামের ভয়ে কখন কানতে হবে কব্বরে রাজাবের ভয়ে কখন কানতে হবে হাসুরের মাটির ভয়ে কখন কান্তে হবে কোন সময় আপনাকে কাঁদতে হবে এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে রে ভাই যে আপনাকে টাইমে কান্দতে হবে আর দেখ টাইমের ওপরে কানতে হবে আর আপনাকে কি করতে হবে জানেন যে সময়ের ওপরে কানতে হবে যে সময় দোয়াটা কবল হয় টাইম টেবিল কিছু বুঝবেন না আপনি বলছেন উনি দুয়া দোয়া কবল হয় না তো দোয়াটা কবল হওয়ার টাইম লাগবে না এমনি আনঠৌহরি দোয়া করলে হয়ে যাবে একটা লোক বলছে যে আমি দোয়া করছি আস্তা ফরল্লা আস্তা ফরল্লা আস্তা ফরল্লা এটা কোনো দোয়া হলো আস্তা ফরোল্লা বলে হয়ে যাবে আল্লাহ ক্ষমা করে দেবে হ্যাঁ কেউ বলছে তো বা তো বা তোবা একটা লোক চলেছে আমার কাছে বলছে মুল্লি সাহেব আমি সব দিনই বলি তোবা তো বা তো আমি তোবা মানে সে পায়ে যদি লেগে যায় তাহলে তো বা তো বা গুলে আছে তো বা তো বা এরকম করে মানুষ ওইটা গোনহামাফের দোয়া দোয়া করতে হবে তোবার মানে হলো আল্লাহর কাছে সিলিন্ডার হইতে হবে আল্লাহর কাছে পাঁপটার জন্য লজ্জিত হতে হবে আল্লাহর কাছে তোমার মানে হলো ফিরে আসা আল্লাহর কাছে যে একদম লজ্জিত হয়ে সিলিন্ডার হয়ে অস্তক ফুরুল্লাহ আল্লাহ তুমি ক্ষমা করো জীবন আর গোনা করো না করো না আমি আজকে থেকে তোয়া করছি তোমার কাছে ফিরে এসেছি আল্লাহ তুমি মাফ করবে আল্লাহ মাফ করবে সময়টা দেখতে হবে কোন সময় দুয়াটা কবুল হয় মানুষ বলছে দুয়া কবুল হয় না যে তাড়াহুড়া করবে ও আর দুয়া জিন্দগিতে কবল হবে না যে লোকটা হাঁকাড়াঁকাড় করবে ও আর দু জিন্দগিতে কবল হবে না হাঁকা বাঁকাড় করতে হবে না আপনাকে ধীরে স্থিরভাবে দোয়া করতে হবে শান্তিভাবে করে যান দোয়া করে যান করে যান কখন কবুল হবে কবুল কিন্তু হবে হাত উঠেলে ঘুরবে না রদ হবে না মানে এটা আল্লাহ কারুর হাতকে ঘুরাই না আর আল্লাহ ঘুরেবেও না আপনার দোয়া কবুল হবে গ্যারেন্টি কিন্তু কখন হবে আল্লাহ জানে দেরিতে হবে তাড়াতাড়ি হবে না দেরিতে হবে তো দোয়া করেন ভাই আর মসজিদে যা কাঁদেন গিড়ান রাত বারোটার পরে দুটা দুটার পরে করবেন যে দুটার দিকে দুটা আড়াইটা তিনটার দিকে মসজিদে যান সুন্দর করে উজু করেন উজু করার পরে মসজিদের এক কোনাতে যান আর মসজিদের কোনাতে বসে যান দুরিকাত নামাজ সুন্দর করে পড়েন সুন্দর করে রুকু ঠিক করবেন নামাজ কবুল হওয়ার তিনটা কারণ আছে কী কী এক নম্বর উজু সুন্দর করে করতে হবে ভালো করে তিনবার তিনবার করে সব দিতে হবে দু নম্বর হলো রুকু ঠিকভাবে রুকুটা করতে হবে আর সিজদাটা ঠিকভাবে করতে হবে এই তিনটা জিনিস যা ঠিক ওর নমাজ কবুল হবে আর যার নমাজ কবুল হয়ে গেল তারপরে হাত উঠেলেন হাত উঠিয়ে ফার্স্টে আপনাকে দোয়া করতে হবে কেমন করে দোয়া করার উদ্দিকে জেনে নেন যে হাত উঠালেন উঠে দোয়া করতে হবে ফার্স্টে পড়বেন মানে মেলেই দোয়া আছে অত দো অত জানবেন না পাবলিকেরা মুলবি সাহেবেরা জানে পাবলিক জানবে না তা আপনাকে পড়তে হবে আলহামদুলিল্লাহ ই রব্বিল আলমিন আর রহমানেন হিমালিক ওমেদিন ইয়া কানাবো ওয়া কানাস্তাইন দিয়ে ছেড়ে দেন আর সুরাটা কোটায় পড়তে হবে না ইয়া কানাবো ওই কানাস্তাইন তারপরে বলেন আল্লাহ সাল্লাহ মোহাম্মদ আল্লাহ আবাবারে গেলাম আম্মা দুরুদ শরীফ পড়েলেন তারপরে আপনি দোয়া জানলে দু চারটা বলেন না হলে এবার বাংলাতে দোয়া শুরু করে দেন আপনার দোয়া মনের কথা যা আছে আল্লাহকে বলতে থাকেন জোরে জোরে বলবে না কোন কোন একটু করে কাঁদেন আল্লাহকে বলেন আল্লাহ তুমি এটা দাও ওইটা দাও আল্লাহ তুমি এই দাও ওই দাও আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও জান্নাত বাসি করো আল্লাহ জান্নাত দিও আল্লাহ থেকে কবরাজেকে যাও বাঁচাও আল্লাহ চোখের পর পুলশেরাত পার করিয় আল্লাহ তুমি জান্নাতুল ফের দাও সে স্থান দাও এইভাবে দোয়া করেন জাহান্নামের ভাই কান্দেন কিয়ামতের মাঠে দাঁড়াতে হবে বলে কান আপনার চোখ দিয়ে যদি পানি বেড়ে যায় জাহার নাম থেকে আপনি বেঁচে গেলেন কব্বরে বেঁচে গেলেন থেকে বাঁচার মানে উপায় আছে রে ভাই এক নাম্বার ওই লোকটাকে জীবনে আজাব হবে না যারা পেটের মারা যাবে ওই লোকটাকে কবরের জিন্দগিতে আজাব হবে না দুই নাম্বার ওই লোকটাকে আজাব হবে না যে লোকটা শুক্রবারের দিন মারা যাবে ওকে কবরে আজাব হবে না কোটি কোটি কোটির কোটি বছর যদি কবরে থাকে ওর কবরে কোনো আজাব হবে না দুটা হলো কিন্তু আপনি জানেন না যে আমার প্যাটের ব্যথা হবে না পাছার ব্যথায় মরবেন আপনি জানেন না জানেন কি পেঁয়াটে ব্যথা না টোপরে ব্যথা হলো বুকের ব্যথায় মরে গেলেন তো আজাব থেকে বাঁচলেন না শুক্রবারে নামে শুক্রবারের দিন জেরাইতে মরে গেলেন তো বিশ্ব মানে শনিবার হয়ে গেল কিংবা শুক্রবার না পড়ে বিশ্বতবারে মরে গেলেন আপনার মাটিটা শুক্রবারে হলো আপনি মানে ওটাও কোনো ঠিক নাই আপনার একটা বাঁচার উপায় আছে আল্লাহর রসুল বলেছেন যারা প্রত্যেক দিন রাত্রিবেলা বা প্রত্যেক দিন যদি সুরাম মূলক করে ওই লোকটা যাহান না মানে কবরে আজাব জিন্দাগিতে কোনো দিন হবে না কোটি কোটি বছর কবরে যদি থাকে তাহলে লোকটাকে কিন্তু আজাব হবে না ভাই মুলুক কিন্তু পড়তে হবে প্রত্যেকদিন দিন রাত্রিবেলা তোমাকে পড়তে হবে তাইলে কিন্তু তোমার কবরে আজাব হবে না তো সুরা কোনটা পাবলিক এটাও জানে না যারা কোরআন পড়তে জানে না মুলুক ফের কাকে চিনে কাকে মুলুক কয়েছে তো কোরআন পড়তে জানবেন তাহলে তো মুলুক মুলুক তোমার নানির নামে তোমার নানির বিয়ে সাদি হয়েছে হয়ে গেছে তোমার নানার সাথে ঠিক আছে দোকে দো তো কথা হচ্ছে ভাই যে কোরআন পড়া মেন হচ্ছে কোরআন পড়া আপনি শিখেন তাহলে কোরআন পড়তে যদি শিখেলেন তাহলে সুরা মুলুক পড়লেন মুলুক পড়লে আপনার কবরে আজাব হবে না শাস্তি হবে না আপনি আরামে থাকবেন আর কবরে যার আজাব হবে না হাঁসুরের মাঠে পাকড়াও হবে না হাঁসুরের মাঠে যাকে পাকড়াও হবে না ও জান্নাতে চলে গেল কোনো অসুবিধা নাই তো মেন কথা হচ্ছে মাদ্রাসাতে পড়তে হবে ছেলেপিলেকে বেটা বেটিকে মাদ্রাসাতে পড়ান নিজে পড়েন নিজে না জানলে মুলুকের কাছে জাননা আছে শিখেন না পাবলিক এটা বুঝে না কোনো পাবলিক আজ পর্যন্ত বললো না যে মল্লি সাহেব একটা ফজিলতের গালা শিখে দেন একটা নেকির দোয়া গালা শিখে দেন কোনো মানুষ বললো না তো কথা হচ্ছে ভাই যে আপনারা যান মুলবির কাছে বসেন সাহাবিরা আল্লাহ রসুল আল্লাহ রসুলের কাছে যেতেন আমাকে একটা লুকিয়ে দোয়া শিখে দেন খুব ভালো যেতেন অল্প সময় অনেক নেকি পায় ছোট্ট দোয়া কিন্তু আজ আমাকে নেকি পাই আমাকে এমন একটা মন্ত্র শিখে দেন যেটাতে এটা পাই এরকম সময় বলতো লুকিয়ে লোককে দোয়া শিখতে চাইতো আর এখনকার পাবলিক মুলবিরকে কাছে যাবে না দোয়া শিখতে যাবে না কোনো সুরা শিখতে যাবে না কোনো সুনাত তারিখে মানে কীভাবে নমাজ পড়বো কীভাবে কী করতে হবে কী করে গোসল করতে হবে কীভাবে ফরজ গোসল করবো কীভাবে সুনাদ গোসল করবো কেন করে গোসল কখন ফরজ হয় কী করে ফরজ হয় এইগুলো জানে না সারা বুড়ো হয়ে গেছে চোদ্দো ছেলের বাপ হয়েছে না পাক আছে ও ফরজ গোসল জানে না তো কী করবে তো মুলবির কাছে যেতে হবে না যে আমাকে ফরজ গোসলটা শিখে দাও নমাজ পড়তে জানো না তো মুলবির কাছে যা শিখতে হবে না নমাজটা শিখে দাও পড়তে জানে না তো শিখে চাইবে না কোনো জিনিস মুলবীর কাছে যাবে না যে শিখে যাবে না এটা মুলবি তোমাকে টাকা চাইছে না পেসে চাইছে আরে যাও আলেমের কাছে বসো পাঁচটা কথা বলো ওর সাথে দোস্তি করো ওকে ভালোবাসো আলেমের কাছে বসবেন আপনার হাসার নাসারটা আলেমের সাথে হবে ভালো লোকের কাছে উঠা বসা করবেন আপনার হাঁ হিসাবটা কেয়ামতের দিন হাসার নাসার ভালো লোকের সাথে হবে দারুখোর মদ খোর সারাবি জুয়ারি বেধর্মী বেদিন মুসরেক ইহুদিন নাসারা যার সাথে উঠা বসা করবেন বেধর্মীর সাথে খারাপ লোকের সাথে চোরগুণ্ডার সাথে গায়ামাতের দিন হাসার নাসাটা ওর সাথে হবে কী মানো হয় না ঠিক আছে কি না তো উঠা আলেমের সাথে করেন মুলবির সাথে উঠা করেন দোস্তি করেন আলেমের সাথে আলেম আপনার জিন্দগিটা ক্ষতি করবে না জান মারবে না আপনার দুশ্মনী করার মন থাকে তো আলেমের সাথে করিও পাবলিকের সাথে করেন তো কখন মেরে দিও তোমাকে আর আলেম জীবনে মারবে না জান মারত হয় না মানুষকে আর আলেমকে কোনো দিন ভারতে যাবেন আলেমের ওপর যদি হাত উঠান আপনার গজব পড়বে সাথে সাথে দেরি হবে না অন্য লোককে মারলে দেরিতে গজব হবে আলেমের ওপরে যদি হাত তা আপনার সাথে সাথে গজব হয়ে যাবে বুঝতে পারলেন তো আলেমের ওপরে জীবনে হাত উঠাবেন না তো কথা হচ্ছে ভাই কোরআন পড়া শিখেন কোরআনটা পড়েন ছেলে মেয়েকে শিখান আসেন কবরের রাজাব থেকে বাঁচার বুদ্ধি পাবেন আপনি মরে যাবেন আপনার ছেলে আপনার কবরের কাছে যে দোয়া করবে রব্বের হামুমা কামার আব্বানি সাকেরা পাঁচ অক্ত নামাজে হাত উঠাবে যখন আর মনে হবে কোনো দুঃখের সময় মুসিবতের সময় হাত উঠাবে হাত উঠিয়ে বলবে রব্বের হামা কামার আব্বানি সাকেরা আল্লাহ তুমি আমাকে আমার বা বাপকে ক্ষমা করো তারা আমাকে কচি যেমন লালন পালন করেছিল আল্লাহ তুমি আমার মা বাপকে এখন লালন পালন করো রব্বিকে লি বলে বলে দাইয়াং আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমার পিতামাতাকে ক্ষমা করো যে আপনার ছেলে যদি দোয়া পড়তে জানে কোরআন পড়তে জানে দোয়া করবে আপনি পড়ে থাকবেন আপনি নেকি পেতে থাকবেন সোয়া পেতে থাকবেন আর যদি ছেলেকে যদি কোরআন পড়ানো শেখান দোয়া না শেখান কী করবে আমাদের এলাকাতে একটা লোক আছে তো উজু করতে জানে না উজুর দোয়াও জানে না তো একটা লোক পুজ করছে যে হাঁকে উজু করছিস তো কী দোয়া করছিস কেছে কী কহ বাবু দোয়া এটা দোয়া পড়ছ বলে কোনটা দোয়া পড়ছিস গে কেছে উজু কর্ণ টুজু কর্ন কাপ আর যে লাগোনা করেছি আল্লাহ তুই করে দিস মাপ এটা হলো দুয়া এটা দুয়া হলো জি উজু করনু টুজু কর্ন কাপ যে লাগোনা করেছি আল্লাহ তুই করে দিস মাপ এটা কোনো দুয়া হলো